পবিত্র রমজান মাসে উদ্যোক্তা বার্তার বিশেষ আয়োজন। প্রতিদিন পুরো রমজান মাস জুড়ে স্বাস্থ্যকর রান্না, সুস্থ আমরা। বরেণ্য শেফ ও culinary expert Jahida Begum's quick and healthy recipe, supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।
আসসালামু আলাইকুম। উদ্যোক্তা বার্তার সকল দর্শকদের জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমাদের কুইক অ্যান্ড হেলদি রেসিপিতে আসলেই একটি কুইক অ্যান্ড হেলদি রেসিপি রয়েছে। আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে sauteed vegetable with poached egg. আমরা হয়তো অনেকেই জানি এগ পোচ করতে হয় তেলে, কিন্তু আসলে এগটা পোচ হয় পানিতে। সো সেই টেকনিকটাই আজকে আমরা দেখাবো এবং সাথে সতে ভেজিটেবলস থাকবে। এই ভেজিটেবলসটা আসলে এই খাবারটি খুবই হেলদি হবে ইফতারির জন্য। সো চলুন আমরা আজকের রেসিপিটি শুরু করি। দর্শক মণ্ডলী, আজকের রেসিপিটি বানাতে আমাদের যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে, এখানে আমরা বাঁধাকপি নিয়েছি দুই ধরনের, একটি সাদা আর একটি বেগুনি। এর সাথে নিয়েছি আমরা ক্যাপসিকাম দুই ধরনের, কিছু গাজর নিয়েছি, আর সতে করার জন্য একটু রসুন আর পেঁয়াজ নিয়েছি, আর একটু সল্ট, পেপার, বাটার, আর একটু তেল, আর পোচ করার জন্য আমরা নিয়েছি ভিনেগার এবং এগ। সো আমরা চলুন সতেটা শুরু করি। এখন এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার না চাইলে কোনো সমস্যা নেই, যারা পছন্দ করেন না বাটার দেওয়া দরকার নেই। ভেজিটেবলসগুলো আমরা দিয়ে দিচ্ছি। একটু দ্রুতই আমরা একটু সতের কাজটা করব। আমরা এবার একটু সল্ট পেপার দেব। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমাদের ম্যাক্সিমাম কিন্তু আমরা চেষ্টা করছি একদম স্মল কোয়ান্টিটি স্পাইসেস দিয়ে তৈরি করতে, যেটা যেন আপনার সারাদিন রোজা রাখার পরে আপনাদের যেন হেলথটা ভালো থাকে। এবং অনেকের হয়তো অনেক স্পাইসেস ফুড ছাড়া খেতে পারে না, কিন্তু এই ধরনের ফুডগুলো কিন্তু আপনাদের হেলথের জন্য অনেক অনেক ভালো। আমাদের সতে ভেজিটেবলসটা ডান। এবার আমরা এগটা পোচ করে দেখাচ্ছি। এর মধ্যে আমরা একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, একটু সল্ট দিচ্ছি পানির মধ্যে। আমরা অনেকেই কিন্তু ইফতারির সময় এগটা অ্যাভয়েড করি, হয়তো ভাবি যে ব্রেকফাস্টে খেলেই তো হয়, অর্থাৎ পুরো রমজানে হয়তো এগটা ওইভাবে খাওয়া হয় না, কিন্তু আপনারা যদি ভেজিটেবলের সাথে এইভাবে পোচ এগটা খান, সো ডেফিনেটলি আপনার ভালো লাগবে। আমরা একটু ছেড়ে দিচ্ছি পানির মধ্যে। সো এবার যেটা করব, আস্তে আস্তে করে নাড়তে থাকেন, আস্তে আস্তে এটা ঘোরাতে হবে যেন এগটা এক জায়গায় জমাট বেঁধে যাচ্ছে।
আমাদের পোচ এগটা রেডি, আমরা এখন সার্ভ করে দেব সতে ভেজিটেবলসের সাথে। একটুখানি আমরা আপনাদেরকে দেখাতে চাই যে এই পোচ এগটা, সফট পোচ এগটা কেমন হবে। আমরা কাটার সঙ্গে সঙ্গে এগ ইয়কটা বেরোবে। সো এটা দিয়ে যখন ভেজিটেবলসটা খাবেন ডেফিনেটলি আপনাদের টেস্টটা অনেক টেস্ট লাগবে এবং এটা প্রোটিনটা পাবেন, ফ্যাটটা পাবেন এবং এটা খেতে খুবই সুস্বাদু। আশা করছি দর্শক মণ্ডলী যারা আমাদের এতক্ষণ ধরে আমাদের আজকের রেসিপিটি দেখেছেন ডেফিনেটলি আপনাদের অনেক ভালো লেগেছে। সো আমরা চাই আপনারা এই রোজায় আপনারা হেলদি থাকেন, আপনারা হেলদি ফুড খান এবং যেহেতু প্রত্যেকটা ফ্যামিলি খুবই ব্যস্ত থাকে, সো এই ধরনের রেসিপিগুলো আপনাদের হেলথের জন্য অনেক উপকারী হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।
Supported by National Hotel and Tourism Training Institute NHTTI, Bangladesh পর্যটন কর্পোরেশন।